প্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন? সকালবেলায় প্রচুর বৃষ্টি। কালকে রাতের থেকে আমাদের কুমিল্লায় প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের কুমিল্লা। ঠান্ডা পড়তেছে। সকালবেলায় লাইভে আসলাম তোমাদের মাঝে। আশা করি তোমাদের এমন বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাবা। আমাদের এখানে কালকে রাতের থেকে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো, কালকে রাতের থেকে বৃষ্টি আমাদের কুমিল্লা। তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। দেখো বৃষ্টি কীভাবে পড়ছে, আকাশ অন্ধকার হয়ে আছে। এই বৃষ্টি প্রচুর ঠান্ডা নামাচ্ছে, প্রচুর ঠান্ডা পড়ে। হঠাৎ করে বৃষ্টি আজকে কালকে রাতের থেকে আমাদের কুমিল্লা। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে ধন্যবাদ। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি প্রচুর ঠান্ডা ঠান্ডা নামাচ্ছে। আমাদের কুমিল্লা কালকে রাতে থেকে প্রচুর বৃষ্টি। তোমাদের এখানে বৃষ্টি আছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে ধন্যবাদ। সকালবেলা লাইভে আসলাম, বৃষ্টির মাঝেও লাইভে আসলাম। অবশ্যই এই পরিবেশটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। সকালবেলা লাইভে আসলাম, নদীর পাড়ে দাঁড়িয়ে লাইভ করছি। এটা হলো একটা নদী, নদী হলেও নদী নেই, কেননা চারিদিক দিয়ে রাস্তা হয়ে গেছে নদীর মাঝখান দিয়ে।
কয়েক জায়গায় দিয়ে রাস্তা হয়ে গেছে নদীর মাঝখানে, এখানে মাছের চাষ করা হয়। সকালবেলা দেখো কিভাবে কোনো বৃষ্টি বন্ধ হচ্ছে না, কালকের থেকে রাতের থেকে প্রচুর বৃষ্টি, বৃষ্টি বন্ধ হওয়ার কোনো পরিকল্পনা দেখা যাচ্ছে না। আল্লাহ পাক ভালো জানে। কিন্তু এই বৃষ্টি প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডা পড়ছে বৃষ্টি। সকালবেলা লাইভে আসলাম নদীর পাড়ে দাঁড়িয়ে, একটা সুন্দর পরিবেশ, আশা করি তোমাদের ভালো লাগবে। সুন্দর একটি পরিবেশ, আকাশ অনেক মেঘলা, কিভাবে বজ্রপাতের আওয়াজ হচ্ছে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন আছে সবাইকে ধন্যবাদ। আশা করি সকালবেলার পরিবেশ তোমাদের একটি সাপ দেখা যাচ্ছে, দেখো ছোট্ট একটি সাপ চলে যাচ্ছে। তারা খুব ফুর্তিতে আছে, পানি বাড়ে না। বৃষ্টির মাঝেও লাইভে আসলাম। মাছে কিভাবে দেখো খুব আনন্দ আছে মাছে, কেননা পানি বাড়ছে তো মাছের জন্য ভালো। এখানে মাছের চাষ করা হয়, প্রচুর মাছ আছে, অনেক অনেক ধরনের মাছ এখানে আছে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হচ্ছে সবাইকে ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। সকালবেলা লাইভে আসলাম তোমাদের মাঝে, আশা করি তোমাদের ভালো লাগবে। সুন্দর একটা পরিবেশ, সকালবেলার পরিবেশ, ভালো লাগার মতো পরিবেশ। তোমাদের মাঝে লাইভে আসলাম সকালবেলা। প্রিয় বন্ধুরা, সবাই নাস্তা খাওয়া দাওয়া হয়েছে অবশ্যই জানাবা তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে কিনা।
আমাদের এদিকে কুমিল্লা কালকে রাতের থেকে একটানা বৃষ্টি। ওই দেখো মাছে কি করে, একটানা বৃষ্টি হচ্ছে। সন্ধ্যের পরে থেকে একটানা বৃষ্টি আমাদের কুমিল্লা। আকাশ অনেক মেঘলা, বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো, বৃষ্টি আরো বাড়তে পারে, বন্যার আশঙ্কা করা যায়, কেননা যে পরিস্থিতি খবরে যা বলছে, বাকিটা আল্লাহ পাক ভালো জানে। প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে সকালবেলা লাইভে আসে বললাম, আশা করি আমার লাইভটা সবাই কন্টিনিউ করবা। কেমন লাগলো? আকাশ মেঘলা, নদীর পরিবেশ, সকালবেলা ঘিরে ঘিরে বৃষ্টি পড়ে। সকালবেলা বৃষ্টি পড়ে দেখো, কালকে রাতের থেকে বৃষ্টি, সকালবেলা ঘিরে ঘিরে বৃষ্টি পড়তেছে। তোমাদের মাঝে লাইভে আসলাম, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা। কেমন লাগলো সকালবেলার আকাশ, সকালবেলার শীতল হাওয়া, হাওয়া বলতে প্রচুর ঠান্ডা, বৃষ্টির কারণে ঠান্ডা পড়ছে। আশা করি পরিবেশটা তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের মাঝে লাইভে আসলাম, ছাতায় মাথায় দিয়ে লাইভ করছি। কি করব, লাইভ করা লাগে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে দেখো। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ সকালবেলা লাইভে জয়েন থাকার জন্য। আমাদের কুমিল্লা শহর, তোমাদের মাঝে লাইভে আসলাম। দেখো কিভাবে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সামনের দিকে যাওয়া যাক, তোমাদেরকে ওদিকে একটু ঘুরিয়ে আনি, দেখতে থাকো।
পরিবেশ কেমন কেমন লাগলো? একটু সুন্দর পরিবেশ, একটু সুন্দর আকাশ অন্ধকার, এ কারণে একটু অন্ধকার লাগে। বৃষ্টি কিভাবে পড়ছে দেখাও, বৃষ্টির আওয়াজ শোনা যায়। প্রিয় বন্ধুরা, বৃষ্টি বাড়ছে, এই দেখো বৃষ্টি প্রচুর বাড়ছে, আগে থেকে বৃষ্টি বাড়ছে। আগে থেকে বৃষ্টি বাড়ছে, দেখো পানিও বাড়ছে, বৃষ্টিও বাড়ছে। কালকে রাতের থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের কুমিল্লা। তোমাদের এদিকে বৃষ্টি হয় কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, আমাদের কুমিল্লা শহর প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রচুর পানি বাড়ছে, দেখো, এই দেখো মাছ, দেখছো মাছ, মাছে কি করে দেখো, প্রচুর বৃষ্টি বাড়ছে। প্রিয় বন্ধুরা, আকাশ প্রচুর অন্ধকার হয়ে আছে, প্রচুর বৃষ্টি বাড়ছে আগের থেকে। আমাদের কুমিল্লা কালকে রাতের থেকে প্রচুর বৃষ্টি, প্রচুর ঠান্ডা পড়ছে, পানিও বেড়ে গেল। এই দেখো পানি বেড়ছে অনেক, তোমাদেরকে দেখাচ্ছি, প্রচুর পানি বেড়ছে, প্রচুর পানি বাড়ছে। সকালবেলা লাইভে আসলাম তোমাদের মাঝে প্রিয় বন্ধুরা, আশা করি অত্যন্ত ভালো আছো। আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের এদিকে বৃষ্টি হয় কিনা অবশ্যই জানিয়ে দিবা। আমাদের এদিকে দেখো পশ্চিম দিকে আকাশের পরিস্থিতি অন্ধকার হয়ে আছে, আকাশ কালো হয়ে আছে মেঘে। আশা করি তোমাদের কেমন লাগলো। দেখো অনেক গুড়ি গুড়ি মাছ এখানে, ওই যে অনেক মাছ, ছোট ছোট মাছ, এগুলা কি মাছ বলে জানি না। নদীর পানি প্রচুর বাড়ছে, যে যেখান থেকে নদী বলতে এটা হলো এই নদীটার বিভিন্ন জায়গায় দিয়ে রাস্তা হয়ে গেছে, কারণ পানিগুলো জমে থাকে, যাওয়ার সুযোগ নাই। এ কারণে ব্যবস্থায় দেখো ওই দিকটা কেমন লাগে। এই দেখো আকাশ অনেক অন্ধকার এবং বৃষ্টি, ঘুরি ঘুরি বৃষ্টি পড়ছে, অনেক সুন্দর লাগে। আশা করি তোমাদের ভালো লাগবে। মাছে কি করে দেখো, মাছে অনেক, এই যে মাছে কি করে দেখো। এই যে দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই। এই দেখো মাছ, মাছে কি করে, হ্যাঁ, ওরে বাবারে, মাছে কিভাবে লাফ মারে দেখছো। বৃষ্টি হলে মাছে খুশি। এটা মাছ চাষ করা হয়। বৃষ্টি অনেক পানি বেড়ে গেছে, মাছে অনেক খুশি। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সকালবেলা লাইভে আসলাম, তোমাদের মাঝে আসলাম, বৃষ্টির মাঝেও লাইভে আসলাম, বৃষ্টির মাঝেও লাইভে আসলাম। দেখো মাছে কি করে। দেখো বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ? আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। তারপরও তোমাদের মাঝে লাইভে আছি। বৃষ্টি বেড়ে গেছে, প্রচুর বৃষ্টি বাড়ছে, প্রচুর বৃষ্টি বাড়ছে। দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, দেখো বৃষ্টি প্রচুর বেড়ে গেছে আমাদের কুমিল্লা। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এই দেখো এগুলা কি, সবাই কে কে জানো এগুলা কি, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। এখানে আরো আছে, দেখো প্রচুর বৃষ্টি বাড়ছে, প্রচুর বৃষ্টি বাড়ছে। দেখো সকালবেলা লাইভে আসলাম তোমাদের মাঝে, বৃষ্টি বেড়ে গেল, আকাশ প্রচুর অন্ধকার, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে।
প্রিয় বন্ধুরা, দেখো কেমন লাগলো এই পরিবেশটা, সকালবেলার পরিবেশ। দেখছো বিদ্যুৎ চমকাচ্ছে যে, শুনছো তোমরা? প্রচুর বেড়ে গেছে বৃষ্টি, প্রচুর বেড়ে গেছে বৃষ্টি, বজ্রপাত, অনেক প্রচুর বৃষ্টি পড়ছে। ওদিকে রাস্তায় মনে হয় পানি উঠে গেছে। পরিবেশটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি বেড়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। যে বৃষ্টি আর লাইভে থাকা যাবে না। এই দেখো প্রচুর বৃষ্টি, প্রচুর বেড়ে গেছে বৃষ্টি। দেখো আমাদের কুমিল্লা বৃষ্টির সাগর, দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, প্রচন্ড বৃষ্টি। সুন্দর একটি ফুল গাছ, অনেক সুন্দর। দেখো প্রচুর বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি বেড়ে গেল, এতক্ষণ ছিল না, খুবই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, গুড়ি গুড়ি। তখন হঠাৎ করে এমন বাড়ছে বৃষ্টি, তোমাদেরকে কি বলবো। সেদিকে দাঁড়ানো যাক। হ্যাঁ দেখো, দেখো প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে ধন্যবাদ আমার লাইভে জয়েন থাকার জন্য। তোমাদের মাঝে আসলাম সকালবেলা, দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের কুমিল্লা। আগামীকাল রাতের থেকে রাত্রি থেকে একটানা বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টির আওয়াজ দেখো কিভাবে পড়ছে, প্রচুর ঠান্ডা পড়ে, প্রচুর ঠান্ডা পড়ে। সকালবেলা এত বৃষ্টি, এদিকে দেখো আরো বেশি, এদিকে আরো কি দেখা যায় দেখো, বুঝছো কিভাবে বৃষ্টি পড়ে, প্রচুর প্রচুর বৃষ্টি, যেদিকে তাকাও ওইদিকে সব কুয়াশার মতো বৃষ্টি পড়ে। সকালবেলায় আমাদের কুমিল্লা বৃষ্টি, সকালবেলা বলতে কালকে রাতে থেকেও বৃষ্টি হচ্ছে আমাদের কুমিল্লা, প্রচুর ঠান্ডা বাতাস। তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা। প্রচুর বৃষ্টি দেখতে পাচ্ছ। সকালবেলা তোমাদের মাঝে লাইভে আসলাম, প্রচুর বৃষ্টি পড়ছে। একটা ঘরের মাঝে দাঁড়িয়ে রয়েছি। এই যে যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে ধন্যবাদ লাইভে জয়েন থাকার জন্য। তোমাদের মাঝে লাইভে আসলাম। আকাশ অনেক অন্ধকার হয়ে গেছে, অনেক অন্ধকার হয়ে গেছে আকাশ। চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি। আমাদের কুমিল্লা কালকে রাতে থেকে প্রচুর বৃষ্টি এবং প্রচুর ঠান্ডা বাতাস। আমার মনে হইতাছে শীত এসে পড়েছে, নদীর পানিও বেড়ে গেছে।
এই যে এই নদীটা, আসলে এটা মরা নদী আমাদের এখানে বলে, কেননা এটা তো সব দিক দিয়ে রাস্তা হয়ে গেছে, নদীর মাঝখান দিয়ে পানি কোনো দিকে যেতে পারে না, কেননা পানিটা অত্যন্ত বেড়ে গেছে। দেখো পানি বাড়ছে, বাড়বে না কেন? কালকে সন্ধ্যের পরে থেকে বৃষ্টি একটানা হচ্ছে, একটানা বৃষ্টি হলে তো অবশ্যই পানি বাড়বে। দেখো খুব ঠান্ডা বাতাস, অনেক ঠান্ডা পড়ে। অবশ্যই কেমন লাগলো এ দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি। এ দেখো আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। বৃষ্টি কয়দিন থাকে বলা যায় না, কেননা যে পরিস্থিতি আমার মনে হয় আল্লাহ ভালো জানে। যেভাবে বৃষ্টি হচ্ছে কয়দিন থাকে বলা যায় না। বৃষ্টি বন্ধ হওয়ার কোনো সুযোগ দেখছি না, প্রচণ্ড বাতাস। এই দেখো এই মুহূর্তে পানি অনেক বেড়ে গেছে। চারদিকে বাসা বাড়ির পানি নামে এদিকে, এই নদীটা বাসা বাড়ির পানি নামলে আরো পানি বেড়ে যায় তাড়াতাড়ি, রাস্তাগুলা এই রাস্তাটা ডুবে যায়। অবশ্যই কেমন লাগলো আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি পরিবেশ সকালবেলা তোমাদের মাঝে নিয়ে আসলাম প্রিয় বন্ধুরা। প্রচণ্ড বাতাস, আশা করি এই পরিবেশটা তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি অনেক বেড়ে গেছে, বেশিক্ষণ থাকা যাবে না মনে হয়, বাতাসও বেড়ে গেছে। আশা করি সবাই ভালো থাকবা। সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। সকালবেলা আমাদের কুমিল্লা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কালকে রাতের থেকে বৃষ্টি। দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো প্রচন্ড বৃষ্টি।
আশা করি সবাই ভালো থাকবা। আর বেশিক্ষণ থাকা যাবে না, যেটুকু তোমাদের মাঝে নিয়ে আসলাম, আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।